পরপর হার দিয়ে বিধ্বস্ত brazil শিবির। চিরপ্রতিদ্বন্দ্বী argentina র কাছে হারের পরে দলের প্রধান কোচ দরিভাল জুনিয়রকে ছাঁটাই করেছে দেশটির football ফেডারেশন। সেই থেকে কে হচ্ছেন সেলেসাওদের পরবর্তী কোচ সে আলোচনা বেশ তুঙ্গে উঠেছে বিশ্ব football অঙ্গনে। এরই মাঝে brazil football federation C B F জানিয়েছে, নতুন কোচ কে হবেন সেটা জুনের মধ্যে নিশ্চিত করবে তারা। সেলেসাওদের নতুন কোচ নির্বাচনে গত শুক্রবার রুদ্ধদ্বার বৈঠকে বসে cbf, যেখানে উপস্থিত ছিলেন cbf সভাপতি এডলান্দো রদ্রিগেজ, পুরুষ জাতীয় দলের নির্বাহী সমন্বয়ক রদ্রিগো কাইতানো এবং টেকনিক্যাল কোঅর্ডিনেটর হুয়ান সহ আরও অনেকে। বৈঠকের পর নতুন কোচের বিষয়ে cbf সভাপতি রদ্রিগেজ জানিয়েছেন, ব্রাজিলের ডাগ আউটে কে দাঁড়াতে যাচ্ছেন সেটা নির্ধারিত হবে চলতি বছরের জুনের মধ্যে। ফিফার জুনে উইন্ডোর আগে শিবিরে স্থিতিশীলতা ফেরাতে চায় cbf. এদিকে সেলেসাওদের নতুন কোচ হওয়ার তালিকায় বেশ কয়েকজনের নাম থাকলেও সেখানে এগিয়ে আছে সৌদি প্রো লিগের ক্লাব আল হিলালের কোচ জর্জ জেজুস। অবশ্য তার কাছে কোনো সাড়া মেলেনি এ বিষয়ে। সেখানে আরও আছে স্প্যানিশ জায়ান্ট রিয়াল মাদ্রিদের কোচ কার্লো আনচেলত্তির নামও। গতকালকের সভার বিষয়ে পুরুষ দলের সমন্বয়ক রদ্রিগো জানান, কোচ খোঁজার এই প্রক্রিয়ায় বিদেশি ম্যাচ পর্যবেক্ষণও চলছে। সেই সূত্রে ইতালিয়ান কোচ কার্লো আনচেলত্তি এবং পর্তুগিজ কোচ জোসে মারিনহো এই দুই অভিজ্ঞ কোচও রয়েছে বিবেচনায়। আমাদের নির্বাচন বিভাগ নিয়মিত রিপোর্ট দিচ্ছে, মাঠ পর্যবেক্ষণ করছে এবং দেশের বাইরে প্রতিযোগিতাগুলো পর্যবেক্ষণ করছে। এই কাজ প্রতিদিনের এবং ধারাবাহিকভাবে আগেও হয়ে এসেছে।